তারাবির নামাজ সহি হাদিস মতো আট রাকাত। যারা তারাবির নামাজ বিশ রাকাত পড়ে এরা সহি হাদিস মতো পড়ে না। আমি এই জাহেলদের কথার পর্যালোচনায় যাওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করি, ইমাম আবু হানিফা এদের থেকে সহি হাদিস কম জানত? ইমাম শাফি এই সমস্ত জাহেলদের চেয়ে সহি হাদিস কম জানতেন? ইমাম মালিক, ইমাম আহমদ এই সমস্ত জাহিলদের থেকে সহি হাদিস কম জানতেন? তারা সবাই কেন ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিলেন তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, সহি হাদিস না থাকার কারণে? তখন যদি কেউ এদেরকে সাহস করে প্রশ্ন করে বসে, কোন সহি হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত দেখাও, প্রশ্ন করতে হলে একটু সাহস করে করতে হয়, কারণ সে যদি যে কোনো একটা দেখাইয়া দেয়, সহি হাদিস দেখাইলো না ভুল হাদিস দেখাইলো, বোঝার যোগ্যতা তো থাকতে হবে। এই জন্য সাহস করে কেউ যদি প্রশ্ন করে বসে কোন সহি হাদিসে পাইলা তারাবির নামাজ আট রাকাত দেখাও, কয় সহি বুখারী শরীফে আছে। কি কয়? সাথে সাথে সহি বুখারী শরীফ তার হাতে তুলে দেন, দিয়া বলুন বাইর কর কোন হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত। কয় আমি এই কিতাব পড়তে জানি না। কেতনা বড় পণ্ডিতের ঘরের পণ্ডিত, সৈয়দ বুখারী দে দলিল দেয়, এত কিতাব তুলে দিলে কয় পড়তে জানি না। তখন যদি জিজ্ঞেস করেন পড়তে জানোস না বললে কেন, তখন কয় বাংলা বুখারী পাইছি। আমি আপনাদের জিজ্ঞেস করি, বাংলা বুখারী মূল কিতাব না অনুবাদ গ্রন্থ? অনুবাদ গ্রন্থে তো অনুবাদকের ভুল হতে পারে না, সম্ভাবনা নাই। আমি একটু সময়ের জন্য ধরে নিলাম অনুবাদ গ্রন্থ অনুবাদে অনুবাদকে ভুল করছে না, অনুবাদকে ঠিকই লিখছে, ঠিক আছে, মূল কিতাব পড়তে পারস না, বাংলা ডাবাই করে দেখা কোন হাদিসে আছে বুখারীর তারাবির নামাজ আট রাকাত। তখন হাদিস বাংলা বুখারীর থেকে বের করে, হাদিস বের করে বলে এই দেখো বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওই ওই গুগল মাস্টারের ছাত্ররা বুখারী বুখারী বুঝাইতেছে, এই দেখো বুখারী শরীফের হাদিসে আছে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহর রাসূল গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এই নামাজগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়। বাংলা অর্থ রাতের নামাজ। হাদিসের ভাষায় শেষ রাত্রে রসুলের পড়া নামাজগুলির নাম রাতের নামাজ। বুখারী শরীফের হাদিসটা হইল আল্লাহর রসুল বিতির সহ রাতের নামাজ এগারো রাকাত পড়তেন। এই হইল বুখারী শরীফের হাদিসটা। আল্লাহর রসুল রাতের নামাজ অর্থাৎ এশার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে আল্লাহর রাসূল যে নামাজগুলি পড়তেন সেইগুলির পরিমাণ ছিল বিতির সহ এগারো রাকাত।
এবার আপনারা বলুন, রাসূল যে এগারো রাকাত নামাজ বিতির সহ পড়তেন, এখান থেকে বিতিরের জন্য কত রাকাত আলাদা করলে বাকি থাকবে আট রাকাত? বিতিরের জন্য কত রাকাত আলাদা করলে? তিন রাকাত। তাহলে আট রাকাত তারাবি সাব্যস্ত হলো কিনা সেটা আমরা পরে দেখব। আগেই কিন্তু সাব্যস্ত হয়ে গেল বিতিরের নামাজ তিন রাকাত। তোরা নাকত বিতির এক রাকাত, যারা বলে তারাবি আট রাকাত এরা বলে বিতির এক রাকাত। এটাকে বলে খেচু করতে গিয়ে সাপ বের হয়ে গেল, জির করতে গিয়ে হাফ বাইরিয়া গেল। সাব্যস্ত করতে আসিল তারাবির নামাজ আট রাকাত, এটা সাব্যস্ত হওয়ার আগেই বিতিরের নামাজ যে এক রাকাত নয়, বিতিরের নামাজ যে তিন রাকাত, যে সহি বুখারী শরীফের হাদিসের দ্বারা সাব্যস্ত হয়ে গেল। সুতরাং যারা বিতির এক রাকাত পড়ে এরা সহি বুখারী শরীফের হাদিসের বিরুদ্ধাচরণ করে। প্রথম দফা সাব্যস্ত হইল তোরা সহি হাদিস মানস না, তোরা সহি হাদিস বিরোধী। এবার আসুন বাকি আট রাকাতের অবস্থা। বুখারী শরীফের যে হাদিসে আছে রাসূল বিতির সহ এগারো রাকাত পড়তেন, এই এগারো রাকাত থেকে বিতিরের জন্য তিন রাকাত আলাদা করলে তাকে কত রাকাত? আট রাকাত। যেই এই কথাটা বুখারীর যেই হাদিসে আছে, এই হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ আছে এই নামাজগুলি রাসূল বারো মাস পড়তেন। এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত রাতের নামাজগুলি রাসূল আট রাকাত পড়তেন বারো মাস। এটা বুখারী শরীফের হাদিস। কোন মাস? আপনারাই বলেন যে আট রাকাত নামাজ রাসূল বারো মাস পড়তেন, এটার নাম তারাবি না তোর মাতা না তোর বাপের মাথা? ঠিক কর। বুঝেন সুঝেন কিছু বলুন, বুঝে থাকলে বুখারী শরীফের যে হাদিসের দ্বারা সাব্যস্ত হইল রাসূল আট রাকাত পড়তেন, এই হাদিসে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ বারো মাসই পড়তেন। তাহলে যে আট রাকাত নামাজ রাসূল বারো মাসেই পড়তেন, এই আট রাকাতের নাম তারাবি নয়, তাহাজ্জুদ। তাইলে কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। নবীর হাদিস নিয়া এত বড় জঘন্যতম বাটপারি এই লামযহাবি ছাড়া আর কেউ করার সাহস করতে পারে না। বুঝে থাকলে বলুন, সত্যই এরা সহি হাদিস মতো আমল করে না সহি হাদিস নিয়ে বাটপারি করে? সহি হাদিস মতো আমল করে না, সহি হাদিস নিয়ে বাটপারি করে।
নাম ধারণ করেছে আহলে হাদিস। কি নাম ধারণ করেছে? আহলে হাদিস। আমার বইয়ে লেখা আছে, ড্রাইভারের কাছে পাবেন আমার গাড়িতে। আহলে হাদিস কথার দুই অর্থ আছে, একটা ভ্রান্ত অর্থ আর একটা শুদ্ধ অর্থ। আহলে হাদিস কথার ভ্রান্ত অর্থে লামাযাবিরা ব্যবহার করে। আহলে হাদিস কথার ভ্রান্ত অর্থ হইল আমরা হাদিসে যা আছে তা আমল করি, আবু হানিফা যা কয় তা আমল করি না, ইমাম শাফিঈ যা কয় তা মানি না, কোরআনে আর হাদিসে যা কয় তা মানি। এই কথাগুলি শুনতে বড় শ্রুতি মধুর, শুনতে বড় চমৎকার, কিন্তু এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ। কথা সত্য মতলব খারাপ। কোরআন হাদিসে যা আছে তা মানো, আবু হানিফা যা কয় তা মানো না, শাফি যা কয় তা মানো না। তাহলে শোনো, কোরআনের একটা কথা শোনাই, হাদিসের একটা কথা শোনাই, এরপরে দেখবো আবু হানিফা কি কয় আর শাফি কি কয় আর তোরা কি মানস। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। এর অর্থ হলো আল্লাহ বলেন, তালাকপ্রাপ্তা নারীরা একটা নির্ধারিত সময় অপেক্ষা করে ভিন্ন স্বামী গ্রহণ করবে। তালাক পাওয়ার সাথে সাথেই না একটা সময় অপেক্ষা করে। এই সময়ের বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন সালাসাতা কুরু, তিন কুরু সময়। এই কুরু শব্দটা কোরআনের ভাষা। তিন কুরু সময় অপেক্ষা করে তালাকপ্রাপ্ত নারী ভিন্ন স্বামী গ্রহণ করবে। কুরু শব্দের আবিধানিক অর্থ আছে দুইটা। কুরু শব্দের আবিধানিক অর্থ এতেও তেমন একটা অসুবিধা ছিল না, কিন্তু বড় অসুবিধা দাঁড়াইছে। কুরু শব্দের যে দুইটা অর্থ আছে, এই দুইটা অর্থ পরস্পর বিরোধী। একটা মানলে আরেকটা মানার উপায় নাই, আরেকটা মানলে আরেকটা মানার উপায় নাই। কুরু শব্দের এক অর্থ হলো মহিলাদের মাসিক ঋতুস্রাব বন্ধ হওয়ার পর যে পবিত্র সময়টা থাকে, এটাকেও কোরআনের ভাষায় কুরু বলা হয়। আবার পবিত্রতা অতিবাহিত হওয়ার পর মহিলাদের যে নাপাক অবস্থা শুরু হয়, এইটাকেও কোরআনের ভাষায় কুরু বলা হয়। কুরু শব্দের এক অর্থ পবিত্র অবস্থা, কুরু শব্দের আরেক অর্থ অপবিত্র অবস্থা। তাহলে মহিলা কি তিন পবিত্রতা পার কইরা ভিন্ন স্বামী গ্রহণ করবে, না তিন অপবিত্রতা পার কইরা ভিন্ন স্বামী গ্রহণ করবে? এই ব্যাপারে কোরআনের ভাষা সুস্পষ্ট না অস্পষ্ট?
এবার সমাধান কেমনে বের করতে হবে? ইজতিহাদ। ভুলে গেলেন? কেমনে বের করতে হবে? ইজতিহাদ। আমি আমার মাদ্রাসার ছাত্র ভাইদের জন্য বলি, তোমাদের অনেক দরকার, অনেক উপকার হবে, অন্য মানুষের এতটা দরকারও নাই, এত উপকারও হবে না। মাদ্রাসার ছাত্ররা কান পেতে শোনো, জীবন ভর মনে রেখো, তিন ক্ষেত্রে ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে হয়। কত ক্ষেত্রে? এক নম্বর, যে আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায় না, এই ক্ষেত্রে ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে হয়। দুই নম্বর, কোরআন হাদিসে আলোচনা পাওয়া যায় কিন্তু অস্পষ্ট, সেক্ষেত্রেও ইজতিহাদের মাধ্যমে সুস্পষ্ট সমাধান বের করতে হয়। তিন নম্বর, কোরআন হাদিসে সমাধান পাওয়া যায় সুস্পষ্টই কিন্তু পরস্পর বিরোধী, এক সমাধান এমনে আর এক সমাধান বিপরীতে, এমন ক্ষেত্রেও ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে হয়। আমাদের এখনের আলোচ্য আয়াত তৃতীয় পর্যায়ে, তিন কুরু পার করে তালাকপ্রাপ্ত মহিলা ভিন্ন স্বামী গ্রহণ করবে। কুরু শব্দের এক অর্থ পবিত্রতা, কুরু শব্দের আরেক অর্থ অপবিত্রতা। বলেন তো, সুস্পষ্ট সমাধান পেলাম কোরআনে না অস্পষ্ট রইল? এবার সমাধান বের করার উপায় ইজতিহাদ। ইমাম আবু হানিফাও ইজতিহাদ করে সমাধান বের করেছেন, ইমাম শাফিও ইজতিহাদ করে সমাধান বের করেছেন। ইমাম শাফির সমাধান হলো, এখানে কুরু শব্দকে আমি পবিত্র অর্থে অর্থে গণ্য করব। তালাকপ্রাপ্তা মহিলা তিনটা পবিত্রতা অতিক্রান্ত হলেই সে ভিন্ন স্বামী গ্রহণ করবে। এটা কার মযহাব? ইমাম শাফির মযহাব। ইমাম আবু হানিফা বলেন, কুরু শব্দের অর্থ পবিত্রতাও আছে ঠিক, কিন্তু পবিত্রতার অর্থটা গণ্য করলে মহিলা ইদ্দত গন্থে গিয়া জটিলতার সম্মুখীন হয়। অপবিত্রতার অর্থ গণ্য করলে কোনো জটিলতা নাই। যেহেতু আমার অপবিত্রতার অর্থ গণ্য করার সুযোগ আছে, আমি মহিলাটাকে জটিলতার মুখে ঠেলে দেব কেন? আমি জটিলতাবিহীন সমাধান দিলাম। তিন অপবিত্রতা পার করে মহিলা ভিন্ন স্বামী গ্রহণ করবে। আমার কথা বুঝে থাকলে বলুন, ইমাম আবু হানিফার মযহাব কোরআন বিরোধী না শাফির মযহাব কোরআন বিরোধী না উভয়ের মযহাব কোরআন ভিত্তিক? উভয়ের মযহাব কোরআন ভিত্তিক। সুতরাং যে মযহাব মানে না তার কোরআন মানার কোনো পথ নাই। তুমি যদি হানাফি মযহাবও মানো না, শাফি মযহাবও মানো না, তাহলে তোমার মা বোন স্বামী তালাক দিলে, তোমার বোনকে ভগ্নিপতি তালাক দিলে তিন পবিত্রতা পার হলেও বিয়ে দিতে পারবে না, তিন অপবিত্রতা পার হলেও ভিন্ন স্বামীর কাছে বিয়ে দিতে পারবে না। কারণ তিন পবিত্রতা পার করে যদি বিয়া দাও তো শাফি মযাহব মতো বিয়া দিলে, আর তিন অপবিত্রতা পার করে যদি বিয়া দাও তাহলে হানাফি মযাহব মতো বিয়া দিলে। তুমি যেহেতু হানাফি মযাহবও মানো না, শাফি মযাহবও মানো না, তোর বোনকে তালাক দিলে জীবনে আর বিয়া দিতে পারতে না।
বুঝে থাকলে বলুন, কোরআন মযহাব না মানলে কোরআন হাদিস মানার কোনো পথ আছে? মযহাব শব্দের অর্থই পথ। পথ কিসের পথ? যে ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট সমাধান নাই, ওই ব্যাপারে সমাধান বের করার শরীয়ত সম্মত পথ, এই পথকে পরিভাষাগতভাবে মযহাব বলা হয়। এরা যে বলে সহি হাদিস মানি, সহি হাদিস কারে কয়? ইমাম বুখারীর মযহাব মতো সহি হাদিস একরকম, ইমাম মুসলিমের মযহাব মতো সহি হাদিস আর একরকম। আমার কথা বুঝে থাকলে বলুন, সহি হাদিসের ডেফিনেশন বর্ণনা করতে গিয়ে ইমাম বুখারী আর ইমাম মুসলিম ঐক্যবদ্ধ না ভিন্ন ভিন্ন মত? ভিন্ন ভিন্ন মতের এক একটা মতের নাম মযহাব। তুমি যে সহি হাদিস মানবে বুখারীর মযহাব মতো না মুসলিমের মযহাব মতো? যদি কোনো মযহাব মানি না, একটা সহি হাদিস মানারও উপায় নাই তোমার। সহি হাদিস মানতে হলে আগে বলতে হবে আমি বুখারীর মযহাব মতো সহি হাদিস মানি, আর না হয় বলতে হবে ইমাম মুসলিমের মযহাব মতো সহি হাদিস মানি। যদি বলো হ্যাঁ বুখারীর মযহাবও মানি না মুসলিমের মযহাবও মানি না, তোমার জন্য কিয়ামত পর্যন্ত কোনো সহি হাদিস মানার পথ নয়। সুতরাং যারা বলে আমরা আহলে হাদিস মানি, আমরা হাদিসে যা আছে তা মানি, কোরআনে যা আছে তা মানি, মযহাব মানি না, এদের জন্য কোরআন মানারও কোনো পথ নাই, হাদিস মানারও কোনো পথ নাই। গেল মুস্তাহিদ ইমামগণের মুস্তাহিদ ইমামগণের ইজমা প্রসঙ্গ ভুলে গেলেন। আল্লাহ বলেছেন আল্লাহর হুকুম মানো, এর মানে হইল ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে আছে সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো। তারপরে বলেছেন রাসূলের হুকুম মানো। ইমাম রাজি লেখেন এর তাফসীর হলো ইসলামের যে বিধান রাসূলের হাদিসে আছে সেই বিধান হাদিস থেকে গ্রহণ করো। এরপরে যে আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের হুকুমদাতাদের হুকুম মানো, তোমাদের সমাধানদাতাদের হুকুম মানো। এরা কারা? এরা ওই সমস্ত মুস্তাহিদ যারা ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন, এদেরকে আল্লাহ কোরআনে উলুল আমর বলেছেন। মাদ্রাসার ছাত্ররা মনে রাখো, সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ উলুল আমর বলতে কি বুঝাইছেন? ঐক্যবদ্ধ মুস্তাহিদদের বুঝাইছেন। যে সমস্ত মুস্তাহিদ ইজতিহাদের মাধ্যমে ঐক্যবদ্ধ সমাধান বের করে দিয়েছেন, এদেরকে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন উলুল আমর, এরা তোমাদের সমাধানদাতা, এরা তোমাদের হুকুমদাতা, এরা যেই সমাধান বের করে দেয় সেই সমাধান মানো। এটার নাম ওই রসুল বলেছেন উম্মতের ইজমা।
এই লামজাবিরা কয়েক বছর বাংলাদেশে যে সমস্ত ব্যাপার নিয়ে যত উৎপাত, যত উপদ্রব, যত উস্কানি আর যত ফেতনা সৃষ্টি করে চলেছে, এর মধ্যে একটা হলো তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত। আমার আলোচনায় কিছু ক্লিয়ার হইল? তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত? আট রাকাতের পক্ষে যেই হাদিস দিয়া দলিল দেয়, এটা তারাবির হাদিস না তাহাজ্জুদের? সুতরাং এটা নবীর হাদিস নিয়ে বাটপারি ছাড়া আর কিছু নয়। আরো যে সমস্ত বিষয় নিয়ে এরা সমাজে ফেতনা সৃষ্টি করতেছে।